সোনার বাজারে ধস, অবিশ্বাস্য হারে কমেছে দাম, ক্রেতাদের মুখে হাসি ফুটছে সকাল থেকে। আর রূপোর বাজারেও বিশাল হেরফের। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল গোল্ড আপডেট বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব আজ আঠেরো, বাইশ ও চব্বিশ ক্যারেট সোনার দাম, এক কেজি আর এক তোলা রূপার দাম, দাম আরও বাড়বে না কমবে, আর বিশেষজ্ঞদের পরামর্শ, এখন কিনবেন না আরও একটি অপেক্ষা করবেন। কিন্তু তার আগে প্রতিদিন সোনা ও রূপোর আপডেট পেতে gold update bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে একটি সুন্দর লাইক দিন। আজ প্রথমেই দেখে নেব আজকে রূপোর বাজার দর। আজকে প্রতি দশ গ্রাম রূপোর দাম এক হাজার একশো তিরিশ টাকা, প্রতি একশো গ্রামের দাম এগারো হাজার তিনশো টাকা ও এক কেজি রূপোর দাম এক লক্ষ তেরো হাজার টাকা। এবার আসা যাক সোনার দামে। আঠারো ক্যারেট আজ প্রতি দশ গ্রাম সোনার দাম চুয়াত্তর হাজার আটশো সত্তর টাকা, কাল ছিল পঁচাত্তর হাজার চারশো দশ টাকা, দাম কমেছে পাঁচশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট সোনা আজ প্রতি দশ গ্রামের দাম একানব্বই হাজার পাঁচশো টাকা, কাল ছিল বিরানব্বই হাজার একশো টাকা, দাম কমেছে ছশো টাকা। চব্বিশ ক্যারেট আজ প্রতি দশ গ্রামের দাম নিরানব্বই হাজার আটশো চল্লিশ টাকা, এক লক্ষ চারশো আশি টাকা, দাম কমেছে ছশো ষাট টাকা। দাম কমে ক্যারেটেই দাম কমেছে পাঁচশো থেকে ছশো পর্যন্ত। রূপোর দাম স্থির থাকলেও আগামী দিনে হেরফের হতে পারে। যদি আপনি গয়না কেনার কথা ভাবছেন, আজকে কিন্তু একটা ভালো সুযোগ। আপনি কি আজই কিনবেন না আরও অপেক্ষা করবেন? কমেন্টে লিখে জানান। আর যদি এমন আপডেট প্রতিদিন চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, গিয়ে একটি লাইক দিন। হাজির হব আগামীকাল একদম নতুন দামের আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সচেতন থাকুন আর দাম যাচাই করে তবেই সিদ্ধান্ত নিন। ধন্যবাদ।